নমস্কার বন্ধুরা, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন, আর ভগবানের অশেষ কৃপায় আর আমার ছোটুর ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি এবং আমার পরিবারের সকলেই ভালো আছে। বন্ধুরা, ভিডিও শুরুতে প্রতিদিনই বলি যে আমি ভালো আছি, তাই বলে কি সব সময় কি সত্যি বলি যে আমি সত্যিই ভালো আছি? সব সময় সেটা সত্যি হয় না। তবুও আমরা সোশ্যাল মিডিয়ার সামনে সব কিছু শেয়ার করতে পারি না বলে বলে দিই খুবই ভালো আছি। যাই হোক, দেখো আমার ছোটো সোনাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে গা মুছিয়ে এখন পরিয়ে দিচ্ছি জামা কাপড়। একটা সন্তানকে লালন পালন করে বড় করে তোলে তার মা। মা ডাকটা অনেক ছোট, কিন্তু তার কর্তব্য অনেক। একজন বাবা হয়তো অর্থ উপার্জন করে অর্থ দিয়ে সব কিছু সেরে ফেলতে পারে, কিন্তু একটা মা কখনোই কিন্তু অর্থ দিয়ে সেরে ফেলতে পারে না। তার অনেক কর্ম থাকে। একটা সন্তানকে লালন পালন করা, তাকে বড় করা, তাকে সৎ শিক্ষা দেয়া, তার স্কুল পথে এগিয়ে নিয়ে যাওয়া, সেখান থেকে কলেজ লাইফ, আস্তে আস্তে এক এক করে সমস্ত দিক তাকে বড় করে তাকে একটা পজিশানে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ কিন্তু মায়ের থাকে। পয়সা দিয়ে অনেক সময় সব কিছু হয় না। আচ্ছা বন্ধুরা, পয়সা দিলে যদি সব কিছু হয়ে যেত তাহলে তো কোনো মানুষ সংসার ধর্ম করতে হতো না বা করতো না। পয়সা দিলে যদি সমস্ত সুখ পাওয়া যেত তাহলে কোনো কিছুরই তো অভাব থাকতো না, তাই না? এখন অনেক মায়ের আছে যারা, অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে যারা মা হতে পারেনি বা মায়ের যে কষ মা হওয়ার যে সুখ সেটা এখনও হয়তো পায়নি। তাহলে কি সে পয়সা দিয়ে একটা সন্তান জন্ম দিতে পারছে? কখনোই পারছে না। ধরুন একজন বাচ্চার বাবা নেই, সে কি পয়সা দিলে তার বাবাকে এনে দিতে পারছে? পারছে না। একটা বাচ্চার মা নেই, সে কি পারছে পয়সা দিয়ে আনতে? কখনোই পারছে না। তাই বন্ধুরা, আমি মনে করি পয়সা দিয়ে সব সময় সব কিছু হয় না। তবে হ্যাঁ, আমাদের জীবনে পয়সা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পয়সা ছাড়া আমাদের কিছুই হবে না। খাওয়া বলো, বিলাসিতা বলো, জামা কাপড় বলো, ঘোরাফেরা সমস্ত কিছুর জন্য পয়সা লাগবে। কিন্তু আবার একদিক থেকে পয়সা ছাড়া কিছুই হয় না, আবার একদিক থেকে পয়সা দিলে সব কিছু পাওয়া যায় না। আজকে দেখুন, যেমন একটা মেয়ে ছাড়া একটা ছেলে অসম্পূর্ণ, একটা পুরুষ অসম্পূর্ণ, একজন নারী ছাড়া একজন পুরুষ অসম্পূর্ণ, একজন পুরুষ ছাড়া একজন নারী অসম্পূর্ণ। একা কখনোই কেউ কিছু করতে পারে না। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। কথা বলতে বলতে কখন যে ভিডিওটা শেষ হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। এখানে আমি পুজো দিচ্ছি, পুজো দিতে দিতে ভিডিওটা আমি শেষ করে দেব।
বন্ধুরা, আপনাদের ভিডিওটি যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর বন্ধুরা, একটা লাইক করে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবেন, অন্তত আমার ছোটোর জন্য একটা লাইক দিয়ে দেবেন। আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো আমার পক্ষে অসম্ভব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।